নমস্কার, আমি পূজা। ফেরারি সময়ের আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আবারও আমি আর বাবাই দুজন মিলে বেরিয়ে পড়েছি। ভাবছি যে আশেপাশে কোথাও থেকে একটু ঘুরে আসা যাক, কিন্তু তারপর আবার ভাবলাম যে অনেক দিন হলো মাছ মাংস এগুলো শেষ হয়ে গেছে। আর আপনারা তো জানেন মাছ মাংস কেনার জন্য আমাদের কত দূরে যেতে হয়, ওই বাংলা বাজারের ওখানে। আর ওই দিদিও বললেন যে উনি যাবেন, তো চলুন তাহলে একসাথে মিলে bangla bajar যাওয়া যাক। আর আশা করি আজকে ভিডিও দেখতে খুব ভালো লাগবে। আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব ওখানে কত ধরনের মাছ থাকে। আপনারা যদি আমার আগের bangla bajar যাওয়ার ভিডিওটা দেখে থাকেন তাহলে তো আপনারা জানেন যে কত ধরনের মাছ এসব পাওয়া যায়। আমরা এখানে এসে গেছি, এখানটাতেই উবার আসবে, আজকে উবার করেই যাব। যেহেতু অনেকটা দূর, বাসে করে খুব একটা সুবিধে হয় না, সেজন্য আমরা এই এখানের পয়েন্টটাতে এসে গেছি। একটু বাদেই উবার চলে আসবে। আমাদের উবার এসে গেছে, উঠে পড়ি।
হ্যাঁ।
হ্যালো, ইয়া,
Is that how you pronounce your name?
আমরা গাড়িতে বসে গেছি, যাওয়া যাক।
আজ bangla bajar যাওয়ার পেছনে আরেকটা বড় কারণ আছে। কি বলুন তো? কয়েকদিন পরেই তো পুজো শুরু, আর বাঙালিদের উৎসব মানে ভালো মন্দ খাওয়া দাওয়াটা তো থাকতেই হবে। তাই ভাবলাম পুজোর কয়েকটা দিন হয়তো এখানে রোজ ঠাকুর দেখতে পাবো না, কারণ এখানে তো জানেন ছুটির দিন দেখেই ওনারা পুজো করেন, সেটা শুক্র শনি রবি করেই করবেন। কিন্তু দেশে যেভাবে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত একটা নিয়ম মেপে পুজো হয়, এখানে সেটা পাবো না, আর রোজ ঠাকুর দেখতেও পাবো না। তাই ভাবলাম রোজ ঠাকুর দেখতে যদিও না পাই, খাওয়া দাওয়াতে কোনো কম্প্রোমাইজ করব না। তাই চললাম আজ মাছ মাংস কিনতে। দেখা যাক আজ কি মাছ মাংস পাই। আর দেখুন, কথা বলতে বলতে একদম বাংলা বাজারের সামনে এসে গেছি।
এখন আমরা এসে গেছি এখানে, এবারে ভেতরে যাওয়া যাক। আর কি কি মাছ পাই, সবজি পাই, সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভেতরে যাই।
আরে মেরে জিন্দগি।
ভাই আসতে গিয়ে একটু দেখা করে আসি। সবাই এত চেনা, আমি এসে সবার সাথে একটু কথা বলে নিলাম। আর ওখানে অনেক কিছু ঝিঙ্গা চিচিঙ্গা অনেক কিছু পাওয়া যাচ্ছে।
যাও
চলুন, এদিকটা তো পুরোটাই মাছের, মাছটা একটু পরেই নেব, আগে একটু সবজি দেখি, ঠিক আছে?
কাম।
বাপরে, সেই লাল শাক, সেই লাল শাক।
আর বাবাইয়ের প্রিয় এই যে এই যে কি পুঁই শাক,
Yep.
আর এটা হলো এটা চিচিঙ্গে। আর এখানে কি টাটকা ঝিঙাগুলো রয়েছে দেখুন।
ওকে, ওঠাও।
হ্যাঁ, তো এটা নেবো একটা,
হুম হুম একটা দুটো।
দুটো নিয়ে নিয়েছি। আর এখানে এলে আমি এত খুশি হয়ে যাই, এত জিনিস পাওয়া যায় আর এত ফ্রেশ, সেজন্য আরো বেশি ভালো লাগে। এটা নিলাম, একটু এই শাক নিয়ে নেবো, ঠিক আছে? নিবো, এতগুলো ঠিকই আছে, ঠিক আছে।
না। হুম হুম হুম
এত ভালো লাগছে, একটু দেখে দেখে নেই। বাবাই অনেকদিন ধরেই বলছিল একটু পুঁই শাক খাবে, তো এরকম কচি কচি দেখে নিচ্ছি পুঁই শাক, বাবাইয়ের প্রিয় পুঁই শাক। সেগুলো কি ফ্রেশ, একটু ছোট দেখে দেখে নিই, ঠিক আছে? চারটে
ইয়েপ। শশা।
শসা নেবো। দেখুন পুরো আমাদের দেশে যেরকম শশা হয় পুরো সেরকম, কি ভালো। ওগুলো আজকে ভালো নেই, গোলগুলো ভালো নেই।
তাহলে
রাইস নিয়ে নিচ্ছি, দেখে তো বেশ ভালো, একটু লাল লাল দেখে নিই যদি সেখান থেকে চারা বের করতে পারি। বেরিয়ে গেছে বেগুনটার। জানি এটা বাবাই বলছে নিবে, কিন্তু আমার একটু ভয়ে ভয়েও লাগছে দেখতে, কেমন শিং বেরিয়ে গেছে। যাই হোক, এটা একটা নিয়ে নিলাম। পানিপুরিটা ভালো। এই ফুচকাটা নিলাম, বুঝেছো?
ঠিক আছে।
সবাই ইলিশ নিয়ে নিচ্ছে,
দেখুন এবারের মোটামুটি সবগুলোই দেড় কেজির ওপরে রয়েছে, বারো থেকে পনেরো বলে বলে এমনি। আমি যদি আপনাকে টেনে দেখাই এই বুঝবেন সাইজ। দেখুন এই আমার হাতের সাইজের। দেখো এটা নিচ্ছি। এবারে যদিও এর চোখ এইদিকে দেখা যাচ্ছে, দেখলে বুঝতে পারবে যে এর চোখ এখনো লাল আছে।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ বোঝা যাচ্ছে, এর চোখ এখনো লাল। তো
আর এটা দেখে নাও যে এক্সপায়ারিটা কতদিন অবধি আছে। আচ্ছা অনেক দিন, দেখো দু হাজার সাতাশ।
জানুয়ারি সাতাশ অব্দি রয়েছে, তো মাছ নিয়ে কোনো অসুবিধা নেই।
আর একদম চকচকে, আর অনেক বড় মাছও এসেছে।
সাইজটা দেখুন, সাইজটা দেখুন, দেখলে বুঝতে পারবেন এটা দেড় কেজির একটু বেশি।
এটা কত ওজন হবে? আর
এবারে এক কয়েকটা রুই উঠিয়ে নেবো।
দেশি রুই উঠিয়ে নিচ্ছি। এটা হলো এক কেজি সাইজের সাইজের রুইটা নিচ্ছি। এইরকম গোটা দুয়েক রুই ওঠাবো।
এগুলো কতদিন অবধি খাওয়া যাবে একটু দেখে নাও। দু হাজার ছাব্বিশ, এটাও দু হাজার পঁচিশ ডিসেম্বর অবধি, দু হাজার পঁচিশ, এটাও দু হাজার পঁচিশ।
আর দু হাজার ছাব্বিশ এই রিসেন্টলি না, হ্যাঁ দু হাজার পঁচিশে ডিসেম্বর ওটাও ব্যাস। দুটো রুই উঠিয়ে নিচ্ছি, বেশি বড় সাইজের রুই নেবো না, মাঝারি সাইজের রুই নিচ্ছি।
হ্যাঁ,
তো এগুলো মোটামুটি এক কেজি দেড় কেজি সাইজের রুই হবে হয়তো। তো
আর নিচে নিচে দেখুন কত বড় বড় কাতলা মাছ। কতদিন কাতলা মাছ খাওয়া হয় না, এই বড় বড়।
কাতলা দেখাবো, দেখাই কাতলা একটা। দেখুন কাতলা, দেখুন কি কাতলা, কি সাইজের কাতলা দেখুন, বুঝতে পারছেন?
মানে ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু মানে
এই আমার সঙ্গে আমার সাথে বলতে পারছি কত বড় কাতলা।
পুরো বাচ্চার মতো।
হ্যাঁ বাচ্চার মতো মোটামুটি পাঁচ সাত কেজি সাইজের রয়েছে। এটা রয়েছে মৃগেল।
এটা একটু ছোট। আচ্ছা
এটা মৃগেল যদি বলো, মৃগেল একটা, মৃগেল দু কেজি একটা নিয়ে একটা রুই একটা নিয়ে নেবো, একটা মৃগেল একটা রুই, মৃগেল দু কেজি রুই,
হ্যাঁ, নিতে পারো। এটা কিন্তু একটু বেশি ওজন আমার মনে হচ্ছে।
দু কেজির মৃগেল রয়েছে এটা।
আচ্ছা আচ্ছা,
মৃগেল একটা দু কেজি নিয়ে নিচ্ছি, এক কেজি একটা রুই নিয়ে নিচ্ছি, নাকি বলো?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কোনো প্রবলেম নেই।
তো এই যে এই যে একটা মৃগেল নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
তো তো এই মৃগেল এটা কিন্তু কাটিয়ে নিয়ে যেতে হবে আমাকে। हम लोग तो फिश का दुकान था भी।
তো বাবাই বলছে যে এটা নেবে, এই হিল ইলিশটাও নিয়েছে, রুইও নিয়েছে, আর এটা বলছে মাছটা ভালো হবে না।
ये হিলসা।
আর দিদিও দেখো এখানে কত কিছু, এই যে ছোট মাছ নিয়েছে, রুই মাছ, সর্ষের তেল, প্রচুর বাজার করে নিয়েছে।
তো এখন এটা হলো পাঁকাল মাছ, পাঁকাল মাছ।
আচ্ছা, পাকাল মাছকেই বান মাছ বলে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা পঁচিশ সাল অবধি খাওয়াও যাবে না?
নেবে নাকি তুমি? আমাদের লাগবে না তো।
এটা দিদি নেবে তাই জন্য দেখছি।
হুম,
মাছ নেওয়া হয়ে গেছে। আরো ভাবছি কোনটা ছেড়ে কোনটা নিই। একটা রুই নিয়েছি বড়, একটা মৃগেল নিয়েছি বড়, আর একটা ইলিশ। আর দিদি ওই বান মাছ, মানে ওনারা বান মাছ বলেন, কিন্তু আমরা যেটাকে ওই কি বলো পাকাল মাছ, ওইটা।
পাঁকাল
তো দিদি ওটা নিয়েছে। আরো বলছে মাছের ডিম নেবে। আগে কখনোই বাজারটাতে দিদি আসেনি, তো খুবই আনন্দ হয়ে গেছে দেখে এত মাছ এত কিছু। আর বলছে যে রসগোল্লা নেবে। দিদি তো বাঙালি নয়, কিন্তু আমার কাছে শুনে শুনেই বলছে যে একটু রসগোল্লা নেব।
শোল মাছ দেখ,
যাই হোক, দেখুন শোল মাছটা কত বড়, অনেক বড়।
ইয়ে
বাপির পুকুরে এরকম বড় বড় শোল মাছ আছে। যেহেতু আমার বাবার আহ মাছের চাষ রয়েছে, সেজন্য এবারে দেশে যখন মানে পাঞ্জাব থেকে আমরা বাড়ি গেছিলাম, প্রচুর শোল মাছ খাওয়া হয়ে গেছে, বড় বড় সব শোল মাছ। ও তো একদিন বড়শি নিয়েও বসেছিল, পারেনি। আর দেখুন ভেটকি, কত বড়,
পরের বার এলে ভেটকি নিয়ে যাবো।
অনেক বড় ভেটকি মাছটা।
এবারে অনেক মাছ নিয়ে নিয়েছি।
আর এবারে অনেক মাছ নিয়ে নিচ্ছে। মাছ আমরা একবারই আসি, পুরো মাসের মাছ নিয়ে নিই, আর যাতে আসতে না হয়। তো যাই হোক, দাঁড়ান আপনাদেরকে আরো দেখাচ্ছি কি কি মাছ পাওয়া যায়। গলদা চিংড়ির বড় প্যাকেট দেখতে পেয়েছি,
প্রন, এটা হলো পুরো গলদা চিংড়ি রয়েছে, মোটামুটি খুবই ভালো, নশো আট গ্রামের।
কত বড়,
ছটা ছটা মাছ রয়েছে, ছটা মাছ রয়েছে, ছটা মাছ রয়েছে নশো গ্রামের, খুব ভালো সাইজের, খুবই ভালো সাইজের গলদা।
ছটা থেকে আটটা রয়েছে। হ্যাঁ আচ্ছা, তুমি আর একটু মাছগুলো দেখাও সবাইকে, কি কি মাছ রয়েছে।
হলো গিয়ে মোরলা মাছ, মোরলা মাছের দেখুন প্যাক করা রয়েছে একদম মোরলা মাছ।
ও
আর প্যাক করা রয়েছে পুঁটি মাছ, সরপুঁটি, শোল মাছ, শোল মাছ কাটা রয়েছে।
এগুলো পুঁটি মাছ, হ্যাঁ সরপুঁটি। আর এগুলো তো কাট করে শোল মাছও রাখা রয়েছে।
তো এরকম গাদা গুচ্ছের আপনি মাছ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এটা আমার মনে হয় বাটা মাছ লিখেছে বোধহয় প্যাকেটে, দেশি বাটার মাছ, বাটা মাছ ভরা রয়েছে দেশি।
বাহ, বাটা মাছ খেতে আমার কত ভালো লাগে।
কিন্তু এবারে আর বেশি মাছ নেবো না, অলরেডি নিয়ে নিয়েছি অনেক মাছ। ডান করবো। কাতলা মাছের যে পিসগুলোকে, এগুলোকে পিস করে রাখা রয়েছে। সেরকম আপনি রুই মাছ যদি কাটা নিতে চান, কাটা রুই মাছ এখানেও পেয়ে যাবেন, কেটে রুই মাছ প্যাকেট। বা বাংলাদেশের আবার কিছু ফ্রোজেন ফিশ, এই যেরকম পার্সে রয়েছে, এটাতে পার্সে পার্সে রয়েছে। এখানে আপনি আমাদের যেটা দরকার, যেটা খুঁজছি সেটা হলো মাছের ডিম। এটা হলো বাংলা শুটকি, বুঝলেন তো, পুঁটি মাছের শুটকি, খুব স্বাদের জিনিস। পূজা খায় না বলে আমি খুব একটা সাহস করি না, আর বড় বেশি গন্ধ করে রান্না করলে, তার জন্য এই পুঁটি শুটকিগুলো এবারেও নিয়ে যাওয়া হচ্ছে না। এখানে তো আপনাদের দেখিয়েছি আগে অলরেডি। এগুলো হলো গিয়ে আপনার পমফ্রেট রয়েছে, ইলিশ, ইলিশের বাগান থেকে ইলিশ আমরা তুলে নিয়েছি। এখানে রয়েছে খুব ভালো রুই, রুইগুলো তো দেখলেনই রুই। আর এখানে সব পেল্লাই সাইজের মৃগেল, যেগুলো আমরা তুলে নিয়েছি। আর তলায় রয়েছে বিভৎস বিভৎস সাইজের চিতল মাছ, বুঝতেই পারছেন, ইয়া বড় সাইজের সব চিতল। এগুলো চিতল মাছ বেসিক্যালি, মানে আপনি বুঝতেই পারছেন আমার হাতটা দেখাও বলি, তাহলে আমার হাত কিছুই নয়, হ্যাঁ এত বড় সাইজের সব চিতল। চিতল মাছ হেয়ার, চিতল রুই সবই দেখিয়ে ফেললাম আপনাদেরকে। এগুলো কই মাছের প্যাকেট, ধরুন কই মাছ, সুন্দর সাইজের কই মাছ সব।
এই খুব একটা জাতা মাছ নিয়ে অনেক সময় ঠকে যাওয়ার ভয় থাকে, এই জন্যই আমি খুব একটা কিনি না। আর না হলে এগুলো চুনো মাছের প্যাকেট, খেতে তো সবই ভালো লাগবে, কিন্তু রিস্ক হয়ে যায় যে নেবো কি নেবো না, এইটাতে লস করে যাওয়ার চান্স থাকে। যারা চিংড়ি শুকো খেতে খুব ভালোবাসে তাদের জন্য ওয়াও, চিংড়ি শুকো। পাচ্ছি না যেটা, সেটা হলো মাছের ডিম, একটু দুঃখিতই। এইখানে চাপিলা মাছের রয়েছে, চাপিলা। হ্যাঁ এই পেয়েছি। মাগুর মাছ দেখুন, পুরো জ্যান্ত মাগুর, মনে হচ্ছে যেন ফ্রোজেন করে দিয়েছে মাগুর মাছ।
আর তো কিছু নেওয়ার নেই। আমি কি একটা সিমাই নেব?
না,
কোনটা ভালো হবে? এই সিমাইটা কি ভালো হবে?
এটা দেখুন লেখা রয়েছে জহুর ডিম। হ্যাঁ
এটা চালের সিমাই, চালের সিমাই ভালো হবে মনে হচ্ছে বেশি।
নিয়ে নাও, নাও তাহলে রেখে দাও। চানাচুর নিয়েছো?
না নেবো, ওদিকটা একটু যাই। আমি কি দেখে
শুটকি পছন্দ করে আমার মতো মানুষ, তাদের জন্য তো সবই রয়েছে এখানে এসে, কোনো কষ্টই নেই। তারা চাইলেই শুটকি কিনে খেতে পারে। শুটকি, গনিয়া শুটকি, এখানে আবার আপনি পমফ্রেটের শুটকি পেয়ে যাবেন। হয়ে গেল। কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি পছন্দ সেটা হলো লইটার শুটকি, যেটা আমি লইটা তো অনেকবারই হাত থেকে নিয়ে এসে বানিয়েছি। যাই হোক, পূজা এগ্রি না করলেও এইবার আমি নিজেকে, এটা হলো চুনো মাছের শুটকি, খুবই ভালো কোয়ালিটির চুনো মাছ, যেটা আমার দেখে মনে হচ্ছে শুটকিটা ভীষণই প্রাইম কোয়ালিটি। দুশো গ্রাম মাছ মানে এটা প্রচুর অ্যামাউন্ট। এবার লইটাও বুঝেছেন যে ভালোই কোয়ালিটির রয়েছে। দেখুন কি চাই, তালের শাঁস, তালের শাঁস রয়েছে, ভালো ভালো কোয়ালিটির তালের শাঁস, শাক সবজি।
পটলও রয়েছে,
দেখুন আর কি পাওয়া যাচ্ছে। আমচুর দেখতে দূরে আছেন, কোনো অসুবিধা নেই, আমচুর রয়েছে। আমি তো খুব মজাই পেয়েছি দেখে।
এই দোকানটাতে শাকসবজি, গ্রসারির বিভিন্ন জিনিসপত্রের সাথে সাথে খাবার দাবারেরও অনেক ভেরিয়েশন আছে। এই দেখুন, বিভিন্ন খাবারের নাম এবং তার দাম লেখা রয়েছে। সঙ্গে এখানে ফুচকা, বিভিন্ন ধরনের স্ন্যাক্স রয়েছে যেগুলো খাওয়া যেতে পারে।
সিঙ্গারা খাচ্ছি।
খাওয়া কমপ্লিট।
খাওয়া প্রায় কমপ্লিট। কখনো কিনে খাই না, আজ প্রথমেই কিনে খেলাম।
খাওয়া দাওয়া আর কেনাকাটা দুটোই কমপ্লিট। এবার তাহলে বিলটা করে নিই।
বাজার করা কমপ্লিট, এই যে এক ট্রলি পুরো বাজার। এরপর আবার উবার বুক করতে হবে, তারপর আবার বাড়ির দিকে যেতে হবে। অনেকটা অন্ধকার হয়ে গেছে, যখন এসছিলাম অনেকটাই ফাঁকা ছিল। যাই হোক, কোনটা দিয়ে সময় চলে গেল বোঝাই গেল না।
আচ্ছা, ওইখানে দেখছি।
তো এবারে ব্যাগে সমস্ত কিছু ভরে দিই। ওটা পুরো মাছের একটা বড় ব্যাগ হয়েছে, দাঁড়ান এবারে ভরে নিই এগুলো। এটার মধ্যে ভরে নিয়েছি। তবে ব্যাগটা সুবিধে, চেন লাগানোর ব্যবস্থা আছে। এটা দিদি আমাদেরকে দিয়েছিল, এতই ইউজফুল। যাই হোক, এবারে আমরা গাড়ির অপেক্ষা করছি। হ্যাঁ
जल्दी ही हो गया, ऐसा कोई बहुत टाइम नहीं लगा।
দেখুন চারিদিকটা কি ভালো লাগছে। এদিকে খাবারের অনেক দোকান রয়েছে, গাড়ি এখনো আসেনি। একদিন পর বেরিয়ে তো খুবই ভালো লাগছে, আসাই হয় না, তো খুবই সুন্দর লাগছে। অনেক মাছ নিয়েছি, ইলিশ মাছ, রুই মাছ, মৃগেল মাছ, এগুলো নিয়েছি। আর হ্যাঁ, আর মনে হয় মোরলা মাছ নেওয়া হলো। বাড়ি গিয়ে আপনাদেরকে তো অবশ্যই সমস্ত কিছু জিনিস দেখাবো। তো একটুক্ষণ অপেক্ষা করি, একটু পরেই তো উবার চলে আসবে। গাড়ি তো এসে গেছে। এত জিনিস মানে নেওয়া হয়ে গেছে।
Okay.
চলুন
It's fine.
Okay.
Yeah. So तुम लोग अपना सब सामान उठा लियो ना?
হ্যাঁ,
ठीक।
তো চলুন বসে গেছি, যাওয়া যাক। আজকের মতো টাটা দেশি বাজারকে।
Hold on, bro. Hold on. Okay.
চলুন এবারে যাওয়া যাক বাড়ির দিকে। গাড়ি থেকে তো নেমে গেছি, দাঁড়ান জিনিসগুলো এবারে একটু বের করে নিই। অনেক জিনিসই আছে, তবে আমাদের একটা ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম, এটা একটা সুবিধা আমাদের ওইটা।
চলুন তাহলে, অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে আটটার মতো। চারিদিক একদম দেখছেন শুনশান হয়ে গেছে। তো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আজ প্রথম এসে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি কি জিনিস নিয়ে এলাম সেটা থাকবে পরবর্তী ভিডিওতে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।